সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা যাব শাপলা তুলতে। তাই আমাদের সাথে আছে আমার ছোট ভাই আর সাথে আছে আমার ভাগিনা। তো আমরা যাচ্ছি শাপলা তুলতে। চলো আমরা এখন শাপলা তুলে আনবো, তাড়াতাড়ি চল। তো আমরা শাপলা তুলতে যেতে যেতে হঠাৎ করে আমাদের সামনে একটি জালের ভিতর একটি মুরগি আটক মানে আটকা পড়ে আছে দেখতে পারলাম। তো মুরগিটা ছোটানোর জন্য আমরা চেষ্টা করছি। তো মুরগির জালটা ছিল আমার চাচাতো ভাইয়ের, মানে উনি মাছ ধরেন। তো মাছ ধরার শেষে জালটা এই জায়গায় দিয়ে গেছে। তো মুরগিটা আমরা অবশেষে বাহির করতে সক্ষম হয়েছি, মানে আমরা পেরেছি। তো সেই জন্য আমরা সব মানে মুরগিটা বের করে ভাবতে লাগলাম এটাতে কি করা যায়, কাচ্চি খাবো। আর ধুর বেটা, মুরগি তো আমাদেরই। তো চলো এখন আমরা আমাদের ছোট্ট নৌকাটার কাছে চলে যাই। এই জায়গায় একটা ছিল আমার কাকার নৌকা, একটা ছিল আমাদের। তো এই জায়গায় ফাইনালি আমরা নৌকায় উঠে গেলাম। এখন আমরা শাপলা তুলতে গেছি। খুব কষ্ট হচ্ছিল ভাই, কারণ এই জায়গায় পানি খুব কম ছিল। তারপরে ছোট্ট একটা নৌকা, তার সাথে আমরা আমরা তিনজন। তো আমরা অনেক কষ্ট করে নৌকাটে নৌকাটাকে অনেক কষ্ট করে নিয়ে গেলাম আমাদের ওই শাপলা বাগানে, যেখানে আমরা শাপলা তুলব। তো আমরা ফাইনালি আমাদের শাপলা বাগানে চলে এসেছি। তো এখন আমরা শাপলা তুলবো। ইয়া আহ কি হয়ে গেল আমার সাথে, এটা কি হলো দেখলেন? আমি একটা শাপলা তুলতে গেলাম তাও চলে। তো ফাইনালি আমরা দ্বিতীয় শাপলা তুললাম। কি শয়তানি মাথায় বুদ্ধি আসছে না? তো এখন আমরা চলে যাব আরেকটি বুদ্ধিতে। তো এখন আমরা আবার আস চলে আসছি আমাদের মানে যেখানে বেশি পরিমাণে শাপলা আছে সেই জায়গায়। তো আমরা ওই জায়গায় যাব আর গিয়ে শাপলা তুলে আনবো। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমরা ওই জায়গায় যাচ্ছি। যাওয়ার পরে অনেকগুলো শাপলা এক জায়গায় ছিল। তো অনেক চেষ্টা করার পর ওই জায়গা থেকে শাপলা আমরা তুলতে সক্ষম হচ্ছি। একটা একটা করে তুলছি শাপলা, শাপলা একটা একটা করে অনেকগুলো শাপলা তুলেছি। তো এখন আমরা আরও শাপলা তুলবো, আমাদের কাছে আরও অনেক অনেকগুলো শাপলা রয়েছে। তো বন্ধুরা আমরা এখানে শাপলা অনেকগুলো তুলেছি। শাপলা মনে হয় আপনারা দেখেন নাই, আমি আবার দেখানোর চেষ্টা করছি। আর আরেকদিকে আমি শাপলা অনেকগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন। আর এদিকে আমার পানি খিঁচতে খিঁচতে অবস্থা অবস্থা খুবই কাহিল। তো পানি খিঁচতে খিঁচতে আমার জীবন শেষ। তো ফাইনালি আমরা একটি মাছও ধরে ফেলেছি। মাছটা আপনাকে দেখানোর চেষ্টা করব। আ যা, মাছটা তো চলেই গেল, কোনো ব্যাপার না, চলে চলে গিয়েছে যেহেতু আমরা আবার পরে আবার ধরবো। তো যখনই আমরা আবার নৌকা যেতে যাচ্ছিলাম তখনই আমার ভাগিনা আরও একটা মাছ ধরে ফেললো। দেখছেন উনি কত বড় তেই মাছ ধরলে। আর আমরা অনেকগুলো শাপলা তুলছি, আমার ছোটো ভাই ধরে ছিল। তো তখনই আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো ফাইনালি আমরা আমাদের বাড়িতে চলে আসলাম। আসার পর আমি আমার খুব ক্লান্তি হয়ে ক্লান্ত অনুভব করলাম, ক্লান্ত লাগলো খুবই। তারপরে আমার ছোটো ভাইটাকে নামানোর অনেক চেষ্টা করলাম, ছোটো ভাইটা অনেক রাগ করেছিল, সেজন্য নামতে চাইছিল না। তো আমি জোর করে কোনো রকম ওকে নামালাম। তারপরে আমার ভাগনা, আমার ভাগনার কাছে ফুলগুলো দিয়েছিলাম, দেখেন ও কী করছে, ওগুলো ফুলগুলো আগিয়ে নিয়ে যেতে পারছে না, এত ওজন। তো বন্ধুরা, আশা করি সবার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। সবাই প্লিজ লাইক সাবস্ক্রাইব সব কিছু করবেন। আমার ছোটো ভাইয়েরা আমরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।